আসসালামু আলাইকুম। বাঙালির খুবই প্রিয় একটি রেসিপি নিয়ে আজ আমি আপনাদের মাঝে চলে এসেছি। তা হলো এঁচোড় চিংড়ি রেসিপি। বাজারে এখন খুবই ভালো এঁচোড় পাওয়া যায়, তার সাথে কিছু চিংড়ি মিশিয়ে তৈরি করা যায় দারুণ একটি রেসিপি। এঁচোড় রান্নার জন্য প্রথমে আমি একটি কাঁচা কাঁঠাল নিলাম। কাঁঠালের খোসা ভালো করে ফেলে টুকরো টুকরো করে নিব। কাঁঠালের টুকরোগুলো কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর ভালো করে ধুয়ে নিব। এতে কাঁঠালের টুকরোগুলো কালো হবে না। তার সাথে এখানে আমি 3টা আলু টুকরো করে নিলাম। এঁচোড়টা এখন আমি সেদ্ধ দিয়ে দিব। তার মধ্যে সামান্য হলুদ ও সামান্য লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রাখবো। এঁচোড়গুলো সেদ্ধ করলে ভাজার সময় কম ভাজা লাগে এবং তার মধ্যে যে এক্সট্রা আটা আছে তা কিছুটা বের হয়ে যায়। এখন আমি এঁচোড়গুলো ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিব। তার মধ্যে সামান্য হলুদ দিয়ে নেড়ে চেড়ে নিব। প্রথমে আমি টুকরো করে রাখা আলুগুলো ভেজে ফেলব। এঁচোড় আমাদের শরীরের জন্য বেশ উপকারী, এর পাশাপাশি ভিটামিনের চাহিদাও পূরণ করে। কাঁঠাল ফাইবার সমৃদ্ধ ফল হওয়ায় হজম শক্তি বাড়ায় এবং পেট পরিষ্কার রাখে। এরপর চিংড়িগুলো ভেজে ফেলব। এখন এঁচোড়গুলো হালকা ভেজে নিব। এঁচোড়গুলো ভাজা হয়ে গেল। এখন তার মধ্যে আর একটু তেল দিয়ে পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি দিয়ে কিছুক্ষণ তেলে ভেজে নিব। আদা ও রসুনের পেস্ট দিয়ে আরও কিছুক্ষণ তেলে ভেজে নিব। এখন 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ও অল্প করে পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব।
মশলাটা অনেকক্ষণ কষানোর পর মশলা থেকে তেল বেরিয়ে আসলো। এখন টমেটোর পেস্টটা দিয়ে দিব। দিয়ে 2 থেকে 3 মিনিট কষানোর পর তার মধ্যে ভেজে রাখা আলুগুলো, এঁচোড়গুলো ও চিংড়ি মাছগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিব। এখন তার মধ্যে এক বাটি পানি দিয়ে দিব। আমার আজকের রেসিপি কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেকে অনেক রকম এঁচোড় রেসিপি বাড়িতে তৈরি করেছেন, আমার এই প্রসেসে একবার বাড়িতে তৈরি করে দেখুন, অনেকটাই ভালো লাগবে। এই এঁচোড় রেসিপিটা এতটাই মজাদার যে মাংসকেও হার মানাবে। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। আমার এঁচোড় চিংড়ি রান্না করা শেষ। আবার আসবো আপনাদের মাঝে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।